নমস্কার বন্ধুরা, Gunja's Mom চ্যানেলের আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, এই যে মানে আগের দিন আমি যে ভিডিওটি আপলোড করেছিলাম, তো সেই দিন মানে বিকালবেলা থেকে ভিডিওটি আপলোড শুরু করেছি আর কি। মানে দুপুরে রান্না পর্যন্ত তো করেছিলাম, তারপরে স্নান করে খাওয়া দাওয়া করার পরে এই যে এখন বিকাল থেকে আজকের ভিডিওটি শুরু করলাম। আর আজকের বিছানার চাদরটা কিন্তু আমার হাজব্যান্ডই বিছিয়েছে। আর মানে একটু ঘুমিয়েছিলাম তো একটু এই যে এলোমেলো গুলিয়ে গুলিয়ে গেছে, তো একটু ঝেড়ে ঝুড়ে ঠিক করে নিচ্ছি। তারপরে যে ছাদের থেকে কাপড় চোপড় বলতে পর্দা, বেডশিট এগুলো নিয়ে এসেছিলাম। আমার দু একটা জামা কাপড় ছিল আর কি, তো সেগুলো একটু ভাঁজ করব। আর ওই পর্দাগুলোর ওই যে এগুলো লাগাবো আর কি, কি বলে ওইগুলা গোল গোল মতো প্লাস্টিকের, ওইগুলো লাগাবো। আর এখন না এই যে বসেছি, তো সামনেই কথা বলেছিলাম, তবে ভিডিও এডিট করার সময় একসাথে সব মিউট হয়ে গেছে, তো কি আর করা, এভাবেই আর কি। আর এই যে বসে পড়েছি, এখন 5:30টার মতো বাজে। আর এখনও কিন্তু বাইরে টিপটাপ টিপটাপ করে বৃষ্টি হতেই আছে, মেঘলা করে আছে একদম। এই যে দেখুন আকাশটা মেঘলা করে আছে, বাইরের পরিবেশটা। এখন 5:30টার মতো বাজে, অবশ্য প্রায় সন্ধ্যা হতে চলেছে, 6টার দিকে তো সন্ধ্যার না হয়ে যায় আর কি। তো বন্ধুরা, এই যে সব কিছু বেডের পরে নিয়ে বসলাম, চেয়ারের পরে রাখা ছিল, এনে চেয়ারের পরে রেখেছিলাম, তো এখন বেডের পরে নিয়ে এখন পর্দার এগুলো লাগিয়ে নিব। এই যে এগুলোতে তো সেট করা আছে, আর মানে যেগুলোর ভিতর দিয়ে রডটা ঢোকানো হয় আর কি, তো ওই প্লাস্টিকের একটা ওই ইয়ে মতো আর কি, তো এই পর্দাগুলোই লাগাতে হবে। দরজার পর্দাটা তো লাগানোই আছে। আর এই যে এগুলা, আর এগুলো লাগাতে লাগাতে না সন্ধ্যার মানে হয়ে গেছিলো, তো বাবা সন্ধ্যার পূজাটা দিয়ে নিয়েছে, মানে সন্ধ্যার পর কিছুটা সময় লেগেছিলো, আস্তে আস্তেই করেছিলাম, যদি তাড়াতাড়ি করতাম তো তাড়াতাড়ি হয়ে যেত, তো ওইভাবে তাড়াতাড়ি করিনি এই কারণে আর কি। তো সন্ধ্যার সময় বাবা যখন সন্ধ্যাবাতি দিচ্ছিলো, তো ওই ঘরে যেয়ে ঠাকুর প্রণাম করেছিলাম, তারপরেও কিছুক্ষণ ঠাকুরের ওখানে বসে তো তারপরে আসছিলাম, এসে আবার লাগানোটা কমপ্লিট করেছি আর কি। এই যে আমার সব পদর এগুলো লাগানো হয়ে গেছে। ওইদিকে বেডশিটটা ভাঁজ করে রেখেছি, বেডশিটের নিচে আমার জামা আর একটা প্যান্ট আছে ভাঁজ করে রেখেছি। আর বালিশের কাভারগুলো তো শুকায়নি, ওগুলো রুমের ভিতরে দিয়ে দিয়েছি শুকানোর জন্য, ফ্যানের বাতাসে শুকাবে আর কি। তো তারপরে এই যে মুড়ি মাখিয়ে নিচ্ছিলাম, নিচে কিন্তু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি আছে, আমি উপরে যে মুড়ি আর চানাচুর দিয়ে সরিষার তেল একটু লবণও দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচির সাথে সিল মানে দিয়ে দিয়েছিলাম আর কি। তো এখন মাখিয়ে নিচ্ছি আর কি।
মাখিয়ে নিচ্ছিলাম আর কি। আর এদিকে পুরি নিয়ে এসেছে, মানে মামুনির বাবা সেই সময় চলে এসেছে, তো আসার সময় পুরি নিয়ে এসেছে। তো এই যে পুরিগুলো ঢেলে নিলাম। ওর বাবা কিন্তু এর একটাও মুড়ি মাখানো বা একটা পুরিও খাবে না, মানে আমার হাজব্যান্ড। ও হচ্ছে ওকে একটা পেয়ারা কেটে দিয়েছিলাম, তো সেটা খেয়েছে। আমি, বাবা আর মামুনি এগুলো খেয়েছি। আর তারপরে এই যে মামুনিকে একটু পড়াচ্ছিলাম, এই যে লিখতে দিয়েছি, তো লিখছে। হাতের লেখাটা কিন্তু একদম খারাপ হয়ে গেছে। গত বছর যখন স্কুলে দিয়েছিলাম নার্সারিতে, তো তখন হাতের লেখাটা সুন্দর ছিল। এখন মানে বাসায় থাকে তো এখন ওর স্কুলে দেওয়া হয়নি, আমি পড়াচ্ছি আর কি। তো হাতের লেখাটা অনেকটাই খারাপ হয়ে গেছে। তো কিছুক্ষণ পড়ানোর পর এই যে দেখতেই পাচ্ছেন আমি রাত্রের খাবার বানানোর জন্য চলে এসেছি। রাত্রে তো রুটি খাই আমরা, তো এই যে রুটি আটাটা সেদ্ধ করে নিলাম। আর হচ্ছে ওদিকে ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আজকে ডাল দিয়ে খাবো। দুই প্রকারের ডাল আছে ওখানে, ছোলার ডাল আর হচ্ছে মুসারির ডাল একসাথে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এই এখন আটাটা এখন বেলে নিব, গরম গরম অবস্থায় তো মাখিয়ে নিয়েছি, ভালোভাবে মেখে নিয়েছি আর কি। আর আমি না সব সময় কিন্তু রুটি বানাই, তবে রুটি আমার অতটাও গোল হয় না, মাঝে মধ্যে তো একেবারেই হয় না, কেমন একটা হয়ে যায়, আবার মাঝে মধ্যে একটু গোলই হয়। তো যাই হোক, মানে খাওয়া গেলে হলো আর কি। তাই এই যে আমি রুটি একটা বেলে নিচ্ছি, তারপরে একে একে সবগুলো মানে বেলে নিব, একটাই বেলা দেখাচ্ছি আর কি আপনাদের। আর বন্ধুরা, যারা আমার ভিডিওটি এখনও দেখছেন একটি লাইকও করেননি, প্লিজ একটি লাইক করে তারপর আমার ভিডিওটি কন্টিনিউ করুন, আর স্কিপ না করে পুরোটাই দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই যে দেখুন আমি রুটিগুলো এখন সেঁকে নিচ্ছি। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর এখন কয়টা দিন ধরেই তো একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া বেশ ভালোই লাগছে, প্রচণ্ড গরম ছিল তো তারপরে এরকম আবহাওয়া কিন্তু ভালোই লাগছে। তবে একটানা বৃষ্টি হচ্ছে বিভিন্ন জায়গায়, তো ক্ষয়ক্ষতি হয়েই যাচ্ছে। আর এই যে সব রুটিগুলো আমার বানানো শেষ, তারপরে ডালটা এখন তেল দিয়ে নিব। তো তেলে শুকনো মরিচ, তারপরে তেজপাতা, আর এদিকে পেঁয়াজ কুচি, রসুন কুচি, পাঁচফোড়ন দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে ডালটা দিয়ে দিব। আর ডালটা না অনেকটাই কিন্তু ঘন হয়েছিল, এই যে এরপরে একটু ফুটিয়ে তারপরে হচ্ছে জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। তারপরে আবার 1 মিনিটের মতো ফুটিয়ে তারপরে নামিয়ে নিব। আর ডালটা খেতে খুবই সুন্দর হয়েছিল। এই যে আমি নামিয়ে নিয়েছি, একটা প্লেট সাজিয়ে নিয়েছি। আর আজ ভিডিওটি এই পর্যন্তই থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। ডালটা দেখুন কত।